বর্তমানে ব্যস্ততম জীবনযাত্রায় সাধারণ মানুষের কাছে বহিরাজ্যে গিয়ে চিকিৎসা পরিষেবা গ্রহণ করাটা অনেকটাই ব্যয়বহুল। তাই এই সমস্যা দূর করতে এবং সাধারণ মানুষের কাছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করল কৈলাসহরের একটি বেসরকারি হাসপাতাল Unakoti Hospital. রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Kumarghat মিউনিসিপ্যাল কাউন্সিলের উদ্যোগে ও কৈলাসহর উনকোটি হসপিটালের সহযোগিতায় এক বিশেষ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় Kumarghat গীতাঞ্জলি অডিটোরিয়ামে। এই দিনেরই অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন Kumarghat পুর পরিষদের চেয়ারম্যান শ্রী বিশ্বজিৎ দাস, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী অনিমেষ সিনহা, বিশিষ্ট সমাজসেবী বিকাশ সিন্ধু দে, প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সঙ্গীতা বৈদ্য, মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর হরসিমরান সিং সহ অন্যান্যরা। এই দিনের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Kumarghat মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারম্যান শ্রীযুক্ত বিশ্বজিৎ দাস মহোদয় জানান,
দীপন দাকে আমি ধন্যবাদ জানাই, যিনি উনকোটি নার্সিংহোমের সঙ্গে জড়িত। উনি আমাকে বললেন যে দাদা, আমরা যখন একটা ক্যাম্প আমরা করতে চাই, আপনার সহযোগিতা লাগবে। আমি দেখলাম যে এর থেকে ভালো অপরচুনিটি আর হবে না। যারা আমরা উনকোটি নার্সিংহোমে গিয়ে আমাদেরকে ডাক্তার দেখাতে হয়, সেই সুবিধাটা আমরা এখানে বসে পাচ্ছি। তো ওনার সঙ্গে কথা বলি এবং আজকের এই দিনটাকে আমরা ঠিক করি এবং উনি ওনার কথা মতো সবাইকে নিয়ে আমাদের এখানে এসছেন। তো ওনাকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই যে আমাদের সঙ্গে উনি সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। তো এখানে যারা এসছেন, আমি প্রত্যেকেই বলবো যে আমরা কোনো না কোনো ওয়ার্ড থেকে, কোনো না কোনো গ্রাম থেকে এসেছি বা শহরের কোনো জায়গা থেকে এসেছি। আমরা যে পরিষেবাটা পাবো এখান থেকে গিয়ে আমার পাশের বাড়িতে হোক বা আমার যাওয়ার পথে কারোর সঙ্গে দেখা হয়, ওনাকেও বলবেন যেখানে এই পরিষেবা দেওয়া হচ্ছে ওনারা যেন পরিষেবাটা গ্রহণ করেন। কারণ একটাই, সরকার কারোর একার নয়। এখানে সরকারের সহযোগিতা হচ্ছে, এই সুবিধাটা সবাই যেন পায়, এটা আমাদেরকে সবার লক্ষ্য রাখতে হবে। তো আজকে যারা এসছেন সবাই এখান থেকে চিকিৎসা ব্যবস্থা নেবেন, আর ডক্টররা যারা এসেছেন তারা বিভিন্ন ধরনের সাজেশন করবেন। সেই সাজেশনটা মেনে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই কথা বলেই আমার স্বাগত শেষ করছি।
অত্র এলাকার মানুষদের বিশেষ পরিষেবা পৌঁছে দিতে কৈলাসহর উনকোটি হসপিটালে বিভিন্ন উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে।
যে সকল সার্জারির জন্য এতদিন সাধারণ মানুষকে কলকাতা বা দিল্লির মতো বহিরাজ্যের শহরে যেতে হতো, এখন তা কৈলাসহরের বেসরকারি হাসপাতাল ঊনকোটি হসপিটালে করানো সম্ভব হয়েছে। শুধু তাই নয়, আগামী দিনগুলোতে আয়ুষ্মান ভারত কার্ডের উপভোক্তাদের জন্য বিশেষ পরিষেবা গ্রহণের সুযোগ রয়েছে ঊনকোটি হসপিটাল নামক এই বেসরকারি হাসপাতালটিতে। এদিন বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি হসপিটালের সিইও রাজীব রায় এই ব্যাপারে বিস্তারিতভাবে জানান।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আমি রাজীব রায়, হসপিটালের সিইও। আমরা আগরতলায় দাহক নামে একটা হসপিটাল আছে, যেটা অনেকেই চেনেন। আমরা চোখের সার্জারি করি। বিগত 2-3 বছরে আমরা Kumarghat থেকেও 500-700 অপারেশন করেছি। তো আমরা এই দাহক হসপিটালটা গত বছর আমরা ঊনকোটি হাসপাতালটাকে নিয়েছি এবং এখানে এই হাসপাতালটাকে বন্ধ ছিল এবং সেই হাসপাতালটাকে আমরা ওপেন করি, করে আমরা আজকে 8-9 মাস ধরে আমরা এটাকে কাজ করছি। এবং এই হাসপাতালটাকে আমরা একটা মেডিকেল হাব বানাতে চাইছি, যাতে এই এলাকার মানুষ কেন যাবে শিলচর, কেন যাবে আগরতলা, কেন যাবে বহিরাজ্যে। আমরা যদি সেরকম পরিষেবা যদি আমরা দিতে পারি, সেরকম উন্নত পরিষেবা যদি দিতে পারি, তাহলে কিন্তু মানুষদের বাইরে যেতে হবে না। তো সেই প্রয়াসে আমরা আজকে বহিরাজ্যের ডাক্তার এবং রাজ্যের ডাক্তারদেরকে আমরা এক্সপিরিয়েন্স ডাক্তারদেরকে এখানে এনে আমরা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং যত ধরনের অত্যাধুনিক মেশিনারিজ আছে সেই চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে, যাতে আপনাদেরকে আর কোথাও বাইরে না যেতে হয়। একটা কনসালটেশন, একটা সার্জারি জন্য যদি আপনাকে বাইরে যেতে হয়, আপনি খরচাটা কত আপনি সেটা হিসাব করুন। আপনি শিলচর গিয়ে থাকবেন, তার 10 দিন থাকবেন, তার থাকার খাওয়ার খরচাটা ধরছেন না, তারপরে আপনার চিকিৎসা খরচা। তো সেই জন্য আপনি কেন যাবেন? এখান থেকে 20 মিনিটের দূরত্বের রাস্তা, ঊনকোটি হাসপাতালে যদি আপনি যান, সব ধরনের ফেসিলিটি আপনি পাবেন। সেখানে ইমার্জেন্সি 24 ঘন্টা আমাদের ইমার্জেন্সি খোলা আছে। যে রাত্রে সকালে যে কোনো সময় যদি আমাদের কোনো অসুবিধা হয়, আমাদের 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস খোলা আছে। আমাদের যেটা এই অত্র এলাকায় যেটা নেই আপনি কোথাও পাবেন না, যেটা হচ্ছে ICU, NICU, HDU, dialysis, emergency রাত্রেবেলা ডায়ালিসিস করতে হবে এবং 24 ঘন্টা ব্লাড টেস্টের পরিষেবা, 24 ঘন্টা ফার্মেসি থেকে শুরু করে 24 ঘন্টা রেডিওলজি ডিপার্টমেন্ট শুরু করে আমরা এখানে শুরু করেছি। এখন শুধু প্রয়োজন আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা। আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ বাবুকে আমাদের এই সুযোগটুকু করে দেওয়ার জন্য এবং আমাদের যে এই হসপিটালের পরিষেবাটা, সেটা যাতে আমরা পুরো কৈলাসহর থেকে শুরু করে আমরা পুরো Kumarghat, ধর্মনগর এবং অত্র পুরো এলাকাতে আমরা ছড়িয়ে দিতে পারি, সেটাই আমাদের প্রয়াস। সেই প্রয়াসে বিশ্বজিৎ বাবু আমাদেরকে অনেক অনেক সাহায্য করছেন, আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ওনাকে। এবং ঊনকোটি হাসপাতাল আপনাদের পাশে আছে এবং থাকবে। আমরা খুব শীঘ্রই আয়ুষ্মান ভারত স্টার্ট করব। যারা গরিব অংশের লোক আছেন, আয়ুষ্মান কার্ড আছে, তারাও কিন্তু রাত্রে বিকালে ইমার্জেন্সিতে আমাদের এখানে ট্রিটমেন্ট করতে পারবেন। তো আমাদের হেল্পলাইন নাম্বারগুলি আপনারা নিয়ে যাবেন। এবং আজকে চোখের যারা দেখাতে এসছেন, আমাদের এখানে ফ্যাকো সার্জারি হয়, যেটা ড্রপের মাধ্যমে ফ্যাকো সার্জারি, যে সার্জারিটার জন্য কলকাতা বা দিল্লি যেতে হতো, এখন এই সার্জারিগুলো আমরা আগরতলা বা কৈলাসহরে করি। এবং ড্রপের মাধ্যমে কোনো ধরনের ব্যথা কষ্ট কিছুই পাবেন না, বিনা ইঞ্জেকশনে। আপনি সেখানে কোনো রক্তপাতও নেই, সেখানে কোনো ব্যথা হবে না, আপনি সেম ডেতে অপারেশন হবে এবং অপারেশনের 30 মিনিট পরে চোখে দেখতে পারবেন। তো যাদের চোখের কোনো প্রবলেম আছে, বয়স্কদের একটা বয়স করে চোখে ছানি পড়ে, তারা কিন্তু অবশ্যই এই ক্যাম্পে স্যারকে দেখিয়ে যাবেন এবং আপনারা স্যারের পরামর্শটা নিয়ে যাবেন। যাদের মেডিসিন সমস্যা আছে, মেডিসিনের যে কোনো ধরনের সমস্যা, আপনারা হারসিমরন স্যারকে আজকে দেখিয়ে যাবেন। এবং পরবর্তী সময়ে স্যার আমরা চেষ্টা করছি এখানে কোনো ওপিডিতে ব্যবস্থা করার, যাতে রেগুলার বেসিসে আপনারা পান এখানে। এবং সঙ্গীতা ম্যাডাম রেগুলার Kumarghat ওপিডি করেন, তো সঙ্গীতা গাইনোকোলজি যে কোনো মহিলাদের যে কোনো ধরনের সমস্যা ম্যাডামকে দেখিয়ে যাবেন।
এই দিনের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে পরিষেবা পেয়ে এলাকাবাসীরা অনেকটাই খুশি। Bureau report, voice 18।